বিয়ে করেছেন এক চালাক, কিন্তু 12 দিন পরে তিনি জানতে পেরেছেন তিনি যার সাথে ঘর সংসার করতেছেন সে মেয়ে নয়, সে ছেলে। প্রিয় দর্শক, যদিও এই সমস্ত নিউজগুলো করতে একেবারে চেয়েছিলাম না, এগুলো হচ্ছে কেয়ামতের আলামত। কারণ 12 দিন ধরে ঘর সংসার করার পরে যদি একটা মানুষ না বুঝতে পারে সে কি ছেলে না মেয়ে, তাহলে বলতে হবে, অনেকে প্রশ্ন করেছেন 12 দিন ধরে যাকে নিয়ে ঘর সংসার করেছে, আসলে তারা 12 দিন কি করেছে? লুডো খেলেছে, ছক্কা খেলেছে, কাবাডি খেলেছে, ক্রিকেট খেলেছে, না ফুটবল খেলেছে, নাকি তারা পুরো জাতির কাছে ভাইরাল হওয়ার জন্য একটা নাটক করেছে? প্রিয় দর্শক, যদিও আমাদের এই দেশে আজকে যেখানে শতকরা 95 জন মানুষ মুসলিম, সেই দেশেতে আমরা অনাকাঙ্ক্ষিতভাবে দেখতে হচ্ছে অনেক অকারেন্স। আল্লাহ রাব্বুল আলামিন যতদিন না আমাদেরকে হেদায়েত করবেন, ততদিন পর্যন্ত আমরা হয়তো হেদায়েত হতে পারবো না। এই নিউজটি যখন টিভি করেছেন, তখন 2 ঘন্টা আমি একেবারে ঘূর্ণিঝড় রিমালে কাজ করতে গিয়ে, বিশেষ করে যারা গরিব অসহায় দুস্থ মানুষ আছেন তাদের খোঁজ খবর নিতে গিয়ে আমি নিজেও আজকে, গতকাল থেকে আমি একেবারে অসুস্থ, যেমন জ্বর তেমন সর্দি, ঠান্ডা, কাশি, বিছানা থেকে উঠতে পারি না। পরে আমি এই নিউজটা যখন দেখলাম, আমি দেখার পর আমি ভাবলাম যে এই বিষয়টা নিয়ে আমাকে কথা বলা দরকার, কারণ শতকরা 95 জন মানুষ যেই দেশেতে মুসলিম, সেরকম একটা বাংলাদেশে কিভাবে এই সমস্ত এই যে অপকর্মগুলো সোশ্যাল মিডিয়াতে, ইলেকট্রনিক্স মিডিয়ার এত বড়, মানে একেবারে লাইসেন্স প্রাপ্ত একটা আরটিভির মতো চ্যানেলে তারা প্রচার করে। তিনি যার সাথে ঘর সংসার করছেন সে আর মেয়ে নয়, সে হচ্ছে ছেলে। তো আজকে যারা এই ভিডিওটা দেখছেন, কেউ বা হয়তো পরবর্তী সময় দেখবেন, সবাই তো আর একসাথে আজকে আমাদের এই ভিডিওটা দেখবেন না। এই যে
কাঁচা মুরগা খাইয়াইছেন, কোন কোন? এ আস, এ তুই আস, আস, এমনি আস। 12 দিন ধরে যেন ঘর সংসার করছে, ওগা বেডা বেডার লগে, আপনি এই ব্যাপারে কিছু কন।
কি কইতাম?
দাঁত মাজেন না কয়দিনে, দাঁত এত কেন হলুদ কা?
দর্শক, 12 দিনের ঘর সংসার ভেঙে গেল যখন শুনতে পারলো তিনি যাকে বিয়ে করেছে সে আর মেয়ে নয়, সে একজন ছেলে। তবে জাতি জানতে চায় এই 12 দিন ধরে তারা কি করেছে খেতার ভিতরে আর খাটে। তবে জানতে চাইবো পুরো জাতি এই বাংলাদেশের মাঠে। সবাই ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে সকলকে দেখার সুযোগ করবেন। নিজে ভালো থাকবেন, অন্যকে সবসময় আপনার ভালো কাজের মাধ্যমে ভালো রাখার চেষ্টা করবেন।